হাই বন্ধুরা, দেখো জামাই ষষ্ঠীর আয়োজন শুরু হয়ে গেছে। এখানে আমি কড়া, খুন্তি, হাতা রান্না নিয়ে বসে পড়েছি। পটল ভাজা হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, ফুলকপি এখানে ভাপানো হয়ে গেছে, রান্না হবে। মটনটা ধোয়া আছে, পরে দেখানো যাবে, তোমরা দেখতে থাকো। বলবে তো মটন ঢালা হচ্ছে, ধোয়া হচ্ছে।
তুমি বললে অ্যাড করে দেবে।
না না বলার কি আছে, এই যে আমাদের জামাইয়ের খাওয়ানোর জন্য প্রস্তুতি চলছে, দেখতে পাচ্ছ বাটি সব রকমের। আর এই যে ভাত, ওখানে মটন ঢালা হচ্ছে, চিকেন খাওয়া অলরেডি হয়ে গেছে। লেবু দেওয়া হচ্ছে, যেটা সব থেকে দরকার খেয়ে দিয়ে হজম করার জন্য।
লঙ্কাটা বেশি দিতে হবে, লঙ্কাটা বেশি দিতে হবে। লঙ্কা একটা করে দেবো, হলুদ হলুদ।
না, কেউ খাবে না। চলো দেখো আমাদের জামাই ষষ্ঠী দুপুরবেলা লাঞ্চ, সবাই বসে গেছে। এখানে জামাইরা আছে, চলো দেখাই। এই যে আমাদের বড় জামাই, দেখো মুখটা, আর এই যে মেজো জামাই বাবু, আর এই যে সেজো জামাই বাবু, আর সবাইকে দেখাচ্ছি ন জামাই বাবু।
কাকে কাকে দেখাচ্ছ?
আর এখানে তো আমাদের ভাগনা ভাগ্নি সব খাচ্ছে, আর এখানে শুয়ে আছে সবাই, আর এখানে এই যে আর ছোট জামাইবাবুর একটু অসুবিধার জন্য আলাদা খাচ্ছে, তাই তো ছোট জামাইবাবু? তো এই হচ্ছে আমাদের সবার থেকে আলাদা জামাই ষষ্ঠী।